আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অ্যারাবিয়ান একটি রেসিপি খাপসা। আমাদের মতো মধ্যবিত্ত মানুষেরা তো রেস্টুরেন্টে যেয়ে খাওয়ার মতন সবসময় আর পয়সা থাকে না, তাই একদম সহজ করে সিম্পলভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে এই অ্যারাবিয়ান খাপসা তৈরি করা যায় আপনাদের সাথে আজকে এটাই শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি মূল্যবান লাইকে কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এই অ্যারাবিয়ান খাপসা রান্না করার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে এখানে প্রায় দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো বন্ধুরা, তার মাঝে আমি দিয়ে দিলাম দুইটা তেজপাতা। আর এখানে কিছু মশলা নিয়েছি, ছোট এলাচ, বড় এলাচ, তারপরে হচ্ছে লবঙ্গ, আর হচ্ছে দারচিনি, আর কয়েক টুকরো জয়িত্রী। সাথে কিন্তু আমি শাহি জিরো দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন যদি না থাকে। তো ভালো একটা ফ্লেভারের জন্য আমি শাহি জিরাটা একটু দিয়েছি। তো সব মশলা একত্রে দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলের মাঝে আমি ভেজে নেব। ভাজার এক পর্যায়ে এসে এখন আমি এখানে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন আদা রসুন বাটাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব, এতে করে কাঁচা স্মেলটা চলে যাবে। এখানে আমি তেলটা কিন্তু একদম মানে কম ব্যবহার করেছি। যখন আমি চিকেন ভাজবো তখন কিন্তু তেল ব্যবহার করতে হবে, সেজন্য আমি এখানে প্রথমে তেলটা একটু কম ব্যবহার করেছি। তো বন্ধুরা, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, উপরেও তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আগে থেকে কেটে রাখা ধুয়ে পরিষ্কার করে একদম পানি ঝরিয়ে রেখেছিলাম চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলোকে আমি একটা ছুরির সাহায্যে উপর দিয়ে একটু দাগ কেটে নিয়েছি। আমি এখানে একটা আস্ত চিকেনকে চার ভাগ করে নিয়েছি, মানে চারটা পিস করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু দুই পিসও করে নিতে পারেন।
মশলার সাথে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব চিকেনটাকে। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। তারপর অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এখন বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব চিকেনটাকে। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে, না হয় নিচ থেকে পোড়া লেগে যাবে। এই পর্যায়ে আমি এসে দিয়ে দিলাম প্রায় আধা কাপ পরিমাণ টক দই। টক দইটা এই কারণে দিলাম, চিকেনটা যখন ভাজবো ভাজার পরে খেতে একটু মানে আঁশ আঁশ লাগে, খেতে ভালো লাগে না। তাই টক দইটা দেওয়ার কারণে কিন্তু চিকেনটা একদম সফট হয়ে যাবে আর ভিতর থেকে খেতে একদম জুসি জুসি লাগবে, সেজন্য দিয়ে দিলাম। আজকের ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আমার এই ট্রিপস ফলো করে আপনারা যদি বাসায় ট্রাই করেন অবশ্যই কিন্তু আপনাদের পরিবারের লোকজন অনেক প্রশংসা করবে। তো ভালো মতো কিন্তু চিকেনটাকে কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি হাফ কেজি চাউলের খাপসা তৈরি করব, সেজন্য আমি তার দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করেছি। প্রায় দশ মিনিটের মতো আমি চিকেনগুলোকে সিদ্ধ করে নিলাম ঝোলের পানি দিয়ে। এখন অন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। এই ঘিয়ের মাঝে এখন আমি দিয়ে দেব কিছু কাজু বাদাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কাজু বাদামটাকে একটু ভেজে নেব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি কাজু বাদামটা ব্যবহার করছি, আপনাদের কাছে যে কোনো ধরনের বাদাম থাকলে সেটাও দিতে পারেন। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম কিছু কিশমিশ। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কাজু বাদামের সাথে কিশমিশটাকেও ভেজে নেব আমি। এভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন বাদামের কালারটা চেঞ্জ হয়ে আসছে আর কিশমিশগুলো ফুলে টুইটুম্বুর হয়ে গেছে, তখন বুঝবেন যে ভাজা হয়ে গেছে। তো এগুলো উঠিয়ে একটা প্লেটে রেখে দেব। আর ওই যে আমি চিকেনগুলো ঝোলের পানিতে মশলার পানিতে সিদ্ধ করেছিলাম, সেই চিকেনগুলো এখন এই ঘিয়ের মাঝে আমি ভেজে নেব।
চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে আমি কিন্তু উল্টে পাল্টে আমি চিকেনগুলো একটু ব্রাউনি কালার করে ভেজে নেব। কালারটা এরকম আসবে, ঠিক দেখুন কালারটা কিন্তু কত সুন্দর এসেছে। উল্টে পাল্টে এভাবে একটু চেপে চেপে ভেজে নিতে হবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, দেখতেও কিন্তু কালারটা দারুণ লাগবে। তো বন্ধুরা, আমি কিন্তু এভাবে করে ভেজে নিলাম। এখন সেই ঝোলের পানির মাঝে কিন্তু আমি এখন চালগুলো অ্যাড করে দেব। এখানে আমি বাসমতি রাইস নিয়েছি। এই বাসমতি রাইসগুলো কিন্তু আমি প্রায় পনেরো মিনিটের মতন পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ঝরঝরা হবে পোলাওগুলা, মানে রাইসগুলা রান্না করলে। তার মাঝে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচের মুখগুলো একটু ফাটিয়ে নিয়েছি। ফিরে আসলাম দুই তিন মিনিট পর। তো দেখুন ভালো করে কিন্তু বলক এসে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিতেছি আমি। লবণটা কিন্তু আমি একবারে অ্যাড করে দিয়েছিলাম, লবণও কিন্তু ঠিকঠাক হয়েছে, আমি চেক করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু লবণটা দুইবারও অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, ফিরে আসলাম প্রায় দশ মিনিট পর। দেখুন পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, রাইসটাও কিন্তু হয়ে গিয়েছে, একদম ঝরঝরা টাইপের হয়েছে। আরও ঝরঝরা হবে, দমে রেখে দেব যখন তখন। এভাবে একটু উল্টিয়ে দিয়ে ভালো করে সমান করে দিতে হবে। তারপর আমি অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। এ পর্যায়ে আমি এসে দিয়ে দেব একটু অরেঞ্জ ফুড কালার দেখতে সৌন্দর্যের জন্য। আপনাদের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন। এখন ভেজে রাখা কিশমিশ আর বাদাম উপর থেকে দিয়ে দেব। আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করে বাসায় তৈরি করলে কিন্তু একদম আমার মতো পারফেক্টভাবে খ্যাপসা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। দেখার সৌন্দর্যের জন্য আর স্বাদ বাড়ানোর জন্য পেঁয়াজ বেরেস্তাটা আমি একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। আর ভেজে রাখা চিকেনগুলো এখন দিয়ে দেব। একটু চেপে চেপে রাইসের ভিতরে একটু দিতে হবে। আপনারা খেয়াল করবেন আমি কিভাবে চিকেনগুলো অ্যাড করে দিলাম। দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় পনেরো মিনিটের মতো দমে রেখে দেব। তারপর বাস আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, ফিরে আসলাম পনেরো মিনিট পর। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি এসে একটা স্টিলের বাটিতে কয়লা দিয়ে দিলাম, দিয়ে এখানে একটু ঘি দিয়ে দেব। এতে করে সুন্দর একটা স্মোকিং ফ্লেভার আসবে। এই পর্যায়ে এসে ঢাকনাটা দিয়ে দেব।
তো বন্ধুরা, কিছুক্ষণ পর আমি আবার ফিরে আসলাম। তো বাস তৈরি হয়ে গেল অ্যারাবিয়ান ক্যাবসা। কত সহজ করে দেখিয়ে দিলাম, দেখলেন তো বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।